হ্যালো বন্ধুরা, ফুডি সুস্মিতা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। গরমে পটলের একই রকম তরকারি খেতে খেতে যদি পটলের প্রতি বিরক্তি চলে আসে, তখন পটল বাটার এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন। 5টা পটল প্রথমে আমি ভালো করে পুড়িয়ে নিলাম। কিছু চিংড়ি মাছ নিয়ে তাতে পরিমাণ মতন লবণ এবং সামান্য হলুদ দিয়ে তেলে ভেজে তুলে রাখব। এবার পোড়ানো পটলগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলো বেটে নেওয়ার জন্য প্রথমেই মিক্সিং জারে দিয়ে দেব। তারপর এতে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ, একটা কাঁচা লঙ্কা এবং পরিমাণ মতন লবণ। এগুলো এবার মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, তারপর একটা শুকনো লঙ্কা এবং সামান্য কালো জিরে। ফোড়ন একটু নাড়াচাড়া করেই দিয়ে দিলাম একটা কুচনো পেঁয়াজ। সামান্য হলুদ দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেলেই পটল বাটাটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করতে থাকব। পটল থেকে জল শুকিয়ে গেলেই তৈরি হয়ে গেল পটল বাটার এই সুস্বাদু রান্নাটি।
খুব সহজেই পটল বাটার এই রেসিপিটি তৈরি করে ফেলুন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।